বাইশ নাম্বার যোগ করো। এখানে কয়টা রাশি আছে?
তিনটি।
প্রত্যেকটা রাশিতে চলক আছে তিনটা করে, তাই না?
জি।
আমরা প্রথমটা কি করব? যা আছে হুবহু লিখবো, two B minus six C.
তোমরা রাশি
এর পরেরটা যখন লিখবো, দেখো প্রথম আছে five B minus five B, তাহলে সেটা হবে এই বির নিচে মাইনাস ফাইভ বি। তারপর আছে প্লাস ফোর এ, সেটা এই যে এর নিচে হবে, এভাবে সাজিয়ে লিখতে হবে। আর লাস্টটা আছে প্লাস থ্রি সি। এরপর আছে এইট বি, কোথায় হবে? খালি এইট বি আছে, যেহেতু মাঝখান দিয়ে পড়লে আর সামনে একটা চিহ্ন দেওয়া দরকার, ওখানে কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস হবে। Minus six A minus A six A আচ্ছা, মাঝখান দিয়ে সামনে আসলো, কেন আসলো? এ সোজা লিখতে হবে। তারপরে প্লাস ফোর সি। এভাবে সদৃশ্য করার পরে এখন আমরা যোগ করব। প্রথম লাইনটা কি যোগ হবে দেখো তো, এই দুটো এক জায়গায় হবে আর এটা মাইনাস, তাই না? থ্রি এ আর হচ্ছে four A plus three A এবং ফোর এ এক জায়গায় বলে সেভেন এ, এখান থেকে সিক্স এ বাদ যাবে, তাহলে প্লাস এ হওয়ার কথা, সামনে এর প্লাস চিহ্ন না দিলেও চলবে।
স্যার শুধু এ, শুধু এ।
যদি প্লাস দিয়ে দাও অ্যান্সারের সময় প্লাস বাদ দিলে না। এখানে এই দুটো প্লাস আর ফাইভ বি আছে মাইনাস, এই যে এইট বি আর টু বি টেন বি, দশটা বি হচ্ছে প্লাস আর পাঁচটা বি হচ্ছে মাইনাস, তাহলে কি হবে?
Sir five B plus five B plus five B
Plus five B. C আছে দুইটা প্লাস, এই যে থ্রি সি আর four C, seven C plus আর সিক্স C হচ্ছে minus, তাহলে চিহ্ন কি হবে?
sir plus C, C শুধু C plus C plus C.
Plus C হবে, যেহেতু প্লাসটা বড়। Answer A plus five B plus, বুঝতে পেরেছ?
G.